আনন্দপুর গ্রামের এক বড় বাড়ির ছেলে ছিল রতন। তার পরিবারে ছিল তার স্ত্রী এবং তার মা, এবং তার বাবা ব্যবসার সূত্রে বাইরে থাকতো। তবে তার মা তার স্ত্রীকে একদমই সহ্য করতে পারতো না।
কি ব্যাপার বৌমা, আজকে কি রান্না বান্না কিছু হবে না নাকি? এইভাবে শুয়ে বসে থাকলে কি দিন যাবে? তাড়াতাড়ি রান্না চাপাও। আজকে ভালো করে একটু মুসুর ডাল করবে, আর সাথে মাছের মাথা দিয়ে কচুর শাক।
হ্যাঁ মা, আমি এক্ষুনি রান্না বসাচ্ছি। আপনার জন্য একটু ডালের বড়া করলাম, আপনি তো খেতে ভালোবাসেন।
তুমি কি ভেবেছো এইভাবে তুমি আমার মন জয় করতে পারবে? এমনিতে তো তোমার এই কুচকুচে গায়ের কালো রং আমার মোটেও ভালো লাগে না। আমার ছেলেকে যে কি দিয়ে ফাঁসিয়েছো আমিও জানি না, কি জাদু যে করেছো।
আমি কোনো জাদু করিনি মা, আপনার ছেলে আমাকে ভালোবেসেই বিয়ে করেছে। আর তাছাড়া আমার এই গায়ের রং তো আর আমি করিনি, ভগবান আমাকে এইভাবেই পাঠিয়েছে, এতে আমার কি দোষ বলুন?
এই শোনো, একদম আমার মুখে মুখে তর্ক করবে না। আমার এগুলো মোটেও পছন্দ না, যা বলবো করবে।
এই গায়ের রঙের জন্য মা আমাকে একটুও পছন্দ করে না। ঠাকুর, তুমি আমাকে কেন এরকম করে পাঠালে? একটু যদি ফর্সা হতাম তাহলে হয়তো মা আমাকে ভালোবাসতো।
এইভাবে খুব বেশি দিন চলতে দেওয়া যাবে না। রতন বাড়ি আসলে ওকে আজকেই বলতে হবে, যে করেই হোক ওই মেয়েকে আমি তাড়াবো, তাড়িয়ে একটা সুন্দর বউ আনবো, সাথে ভালো টাকা পয়সাও পাবো। এই মেয়েকে আমি কিছুতেই বাড়ি রাখবো না। দেখ বাবা, তুই বিয়ে করেছিস, তোকে আমি ছোট থেকে অনেক কষ্টে মানুষ করেছি। দেখ, আমি চাই তুই আবার একটা বিয়ে কর, একটা সুন্দর মেয়ের সাথে আমি তোর বিয়ে দিতে চাই। ওই মেয়ের সাথে তোকে আর থাকতে হবে না বাবা।
না না মা, এসব তুমি কি বলছো? আমি মালতীকে ভালোবেসে বিয়ে করেছি, আমি ওকে ছেড়ে দেবো কি করে? আর তাছাড়া আমিও চাই তুমি ওর সাথে অনেক ভালোভাবে থাকো। আমি একসাথে তোমাদের দুজনকে নিয়েই থাকতে চাই।
সেটা সম্ভব নয় রতন, আমি ওর সাথে কিছুতেই থাকবো না। একে তো গায়ের সেই কুচকুচে কালো রং, তার উপর বিয়ের সময় তো সেরকম কিছুই আনেনি। ওর সাথে থাকা সম্ভব নয়। হয় আমার সাথে, না হয় ওর সাথেই তোকে থাকতে হবে।
এসব তুমি কি বলছো মা? এটা কি করে সম্ভব? কিন্তু আমার পক্ষে মালতীকে ছাড়া সম্ভব নয়। তাহলে বরঞ্চ আমি আলাদাই হয়ে যাব। তুমি যখন ওর সাথে থাকতেই চাও না, আমি এই বাড়ি থেকে চলে যাব।
এরপর রতন মালতীকে নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে আসে এবং তারা আলাদা একটা বাড়িতে থাকতে শুরু করে।
এইভাবে আমাকে নিয়ে বেরিয়ে আসাটা মনে হয় তোমার উচিত হয়নি। আমি না হয় কষ্ট করে মায়ের দুটো কথা সহ্য করে নিতাম, কিন্তু মাকে ওইভাবে একা রেখে চলে আসা আমার মনে হয় ঠিক হয়নি।
দেখো মালতী, মা অনেকদিন ধরেই এই সমস্ত করছে, আর মারও বোঝা দরকার কাউকে এইভাবে অপমান করাটা ঠিক নয়। আর আমি তোমাকে কি করে ছেড়ে দিতাম? মা তো তাই বলেছিল। আমার পক্ষে ওখানে থাকা সম্ভব ছিল না।
অন্যদিকে রতনের মা সেই বাড়িতে একাই থাকতে থাকে। এইভাবে রতন এবং মালতী একসাথে সুখে সংসার করতে থাকে এবং তাদের কাজকর্ম ভালোই চলতে থাকে।
বুঝলে মালতী, এখানে এসে ভেবেছিলাম ব্যবসাটা হয়তো চলবে না, কিন্তু এখানে বেশ ব্যবসাটা ভালোই চলছে। এবার একটা বাড়ি করব, তাহলেই হবে।
হ্যাঁ, তা তো বেশ ভালোই হলো। এখানে এসে আমিও ভেবেছিলাম কি করে চলবে, কিন্তু এখন বেশ ভালোই হলো। কিন্তু আমার মার জন্যও বড্ড চিন্তা হচ্ছে। মানুষটা তো ওখানে একা একা থাকছে, আর তাছাড়া মাকে তো সময় মতো ওষুধ খেতে হয়। আমি তো মাকে ওষুধ দিয়ে দিতাম, এখন কি করছে কে জানে।
তুমি শুধু শুধুই চিন্তা করছো মালতী। মা আমাদের বেরিয়ে আসতে বলেছিল, আর তোমাকে তো মা সহ্যই করতে পারে না, তাই এসব চিন্তা করো না।
এইভাবে বেশ কিছুদিন কাটতে থাকে। রতন এবং মালতী এখানেই সংসার করতে থাকে। এরপর হঠাৎ একদিন, মালতী, তোর শাশুড়ি তো খুব অসুস্থ হয়ে পড়েছে। তোরা চলে আসার পর থেকেই শুনতাম উনি নাকি নিজের যত্ন করতেন না, এখন তো উনি প্রায় শয্যাশায়ী। আমি বলি কি, তুই একবার গিয়ে দেখে আয়। সে কি কথা, আমি তোমার দাদাকে আগেই বলেছিলাম মাকে ওইভাবে একা রাখা উচিত হয়নি। এখন কি হলো? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাবো, গিয়ে দেখে আসবো মাকে। এরপর মালতী আর এক মুহূর্ত দেরি না করে তার শাশুড়িকে দেখতে শ্বশুরবাড়িতে চলে আসে। এ কি মা, আপনার এই অবস্থা হলো, আমি ভাবতেও পারিনি। না না, এইসব আমারই দোষ। আমি আপনার ছেলেকে যদি একটু জোর করে রাজি করিয়ে এখানে থেকে যেতাম তাহলে হয়তো এসব হতো না। মা, আমি এক্ষুনি আপনার জন্য ওষুধ নিয়ে আসছি, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
বৌমা, তুমি যে আবার আমার কাছে আসবে, আমাকে সেবা করবে, সেটা আমি ভাবতেও পারিনি। আমি তোমার সাথে অন্যায় করেছি বৌমা, আমি সেটা বুঝেছি। আমি শুধুমাত্র তোমার গায়ের রং দেখে তোমাকে বিচার করেছি।
মা, আপনি এসব কি বলছেন? আপনি আগের কথা ভুলে যান, আমিও ভুলে গেছি। আর তাছাড়া আপনি তো আমার মা, আপনি তো আমাকে শাসন করতেই পারেন, আমি ওসব কিছু মনে রাখিনি।
হ্যাঁ মা, আজ থেকে আমি তোর মা। তাহলে তুই আর আমাকে কিন্তু আপনি করে ডাকবি না। মাকে কেউ আপনি করে বলে নাকি? তুমি করে বলবি, বুঝলি?
হ্যাঁ মা, আর আপনি নয়, এবার থেকে শুধু তুমি। এরপর মালতী এবং রতন সেই বাড়িতে আবার ফিরে আসে এবং তার মার সাথে তারা সুখে শান্তিতে আবার বসবাস করতে শুরু করে। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম আরও অনেক গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কি গল্প শুনতে চান অবশ্যই comment করতে।